হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে আমরা আর এনভায়রনমেন্ট আর এনভায়রনমেন্ট নিয়ে কথা বলবো। তো বেসিক্যালি আর এনভায়রনমেন্টে আমাদের চারটা অংশ থাকে। তো প্রথম যে অংশটা, এই অংশটাকে বলা হয় হচ্ছে যে সোর্স প্যান বলা হয়। এখানে আমরা মূলত আমাদের যে আর স্ক্রিপ্টগুলো থাকে বা আর স্ক্রিপ্টগুলো এডিট করে এই বিষয়গুলো হচ্ছে এখানে লেখা হয়ে থাকে এবং এটা অনেকটা হচ্ছে টেক্সট এডিটরের মতো কাজ করে থাকে। অর্থাৎ আমরা যা কিছু লিখব এবং সেই লেখাটাকে যদি সংরক্ষণ করতে চাই তাহলে আমরা এই উইন্ডোটা বেসিক্যালি ব্যবহার করে থাকি। এরপরে দুই নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে যে বাম পাশের নিচে যে জায়গাটা সেটা হচ্ছে আমরা বলছি যে আর কনসোল বলা হয় বা কনসোল প্যান অনেক সময় বলা হয়। এখানে আমরা যে এই কোডগুলো লিখবো না কেন, অর্থাৎ আমরা যদি সোর্স প্যানে অর্থাৎ স্ক্রিপ্টে আমরা যে স্ক্রিপ্টগুলো লিখবো সেটা রান করার পর আমাদের যে আউটপুটগুলো আসবে আউটপুটগুলো হচ্ছে আমাদের আর কনসোলে বেসিক্যালি শো করাবে। তো এখানে হচ্ছে যে টুকটাক আমরা ছোটো ছোটো কিছু কোডও লিখে রান করাইতে পারি, বাট এটা খুব বেশি করা হয় না, কারণ আমরা যা কিছু লিখি না কেন সেটা হচ্ছে আমরা সোর্স প্যানে লিখে থাকি বা আর স্ক্রিপ্টে লিখে থাকি। এরপরে ডান পাশে যে উপরের যে স্পেসটা এটাকে বলা হচ্ছে যে এনভায়রনমেন্ট, হিস্ট্রি এবং কানেকশনস, এই জাতীয় জিনিসপত্রগুলো থাকে। অর্থাৎ এখানে আমরা যে এনভায়রনমেন্টটা থাকে এনভায়রনমেন্টে আমরা বিভিন্ন যে ভ্যারিয়েবলগুলো বা ডেটা ফ্রেম বা ফাংশনগুলো আমরা ব্যবহার করি সেটা হচ্ছে যে এই জায়গাটাতে বা আর এনভায়রনমেন্টটা আমাদেরকে শো করাবে। এবং এটা হচ্ছে একটা কি বলবো যে টেবিল বা লিস্ট আকারে হচ্ছে একটার পর একটা আমাদের জিনিসগুলোকে দেখায়। এবং এখানে এনভায়রনমেন্টের পাশে যে হিস্ট্রি অপশনটা আছে, হিস্ট্রি অপশনটা হচ্ছে যে আমরা এর আগে কোন কোন কমান্ডগুলো ব্যবহার করছি তাদের একটা লিস্ট তৈরি হয়। এবং আপনি দেখেছেন যে আমি এখানে কিছু কমান্ড রান করার ট্রাই করছিলাম, তো সেই বিষয়গুলো এখানে শো করাচ্ছে। এবং কানেকশনস অপশনটা যেখানে সেটা হচ্ছে যে আপনি যদি কোনো ডেটা সোর্সের সাথে এটাকে কানেক্ট করতে চান আপনার আরকে বা আর স্টুডিওকে, তখন এই জিনিসগুলো আমাদের হচ্ছে এই এই সেকশনটাতে আমরা যেটাকে বলি এনভায়রনমেন্ট, হিস্ট্রি এবং কানেকশন সেকশন বা উইন্ডো, এই জায়গাটাতে সব কিছু আপনি পাবেন। এবং ফাইনালি যে সেকশনটা সেটা হচ্ছে যে একদম ডান পাশের নিচে যে অংশটা, এখানে হচ্ছে ফাইল, প্লটস, প্যাকেজেস, হেল্প এবং ভিউয়ার, প্রেজেন্টেশন, অন্যান্য অনেকগুলো বিষয় থাকে। তো ফাইলস যেটাকে বলা হচ্ছে, ফাইলস আপনার হচ্ছে ওয়ার্কিং ডিরেক্টরিটা কোথায় আছে বা হচ্ছে আপনার কী কী ফোল্ডারগুলো আছে ওয়ার্কিং ডিরেক্টরিতে, এই প্রত্যেকটা জিনিস হচ্ছে আমরা এখানে খুব সহজে দেখতে পারবো, বা আমরা নতুন কোনো ওয়ার্কিং ডিরেক্টরি তৈরি করতে চাইলেও এই বিষয়গুলো আমরা এখানে দেখতে পারবো। প্লটসের ক্ষেত্রে হবে কি, আপনি যদি ডেটা অ্যানালাইসিসের মাধ্যমে বা ডেটার মাধ্যমে কোনো গ্রাফ বা কোনো কিছু ভিজুয়াল করতে চান সেটা এই সেকশনে দেখাবে। প্যাকেজেসের ক্ষেত্রে হচ্ছে যে আমরা জানি যে আমাদের আর স্টুডিও দিয়ে যখন আমরা কোনো অ্যানালাইসিস করি বা ভিজুয়ালাইজ করি, অর্থাৎ যে কাজই করি না কেন এটার সময় টাইম টু টাইম বিভিন্ন ধরনের আমাদের প্যাকেজ প্রয়োজন হয়। এই প্যাকেজগুলোর মধ্যে কোনটা ইনস্টল দেওয়া আছে কোনটা নেই, বা আপনি যদি কোনো নিউ প্যাকেজ ইনস্টল করতে চান সেটা সরাসরি এই জায়গা থেকে করা যায়, যদিও আমরা আর স্ক্রিপ্টের অপশনটাতে থেকে এখানে আমরা ম্যানুয়ালিও করতে পারি। হেল্প হচ্ছে আপনার যে কোনো প্যাকেজ সম্পর্কে বা যে কোনো কিছু সম্পর্কে যদি জানার থাকে তাহলে আপনি সার্চ বাটনে ক্লিক করে টপিক খুঁজে সেটা নিয়ে পড়াশোনা করতে পারেন। আর ভিউয়ার অপশনটা হচ্ছে যে লোকাল যে ওয়েব কন্টেন্টগুলো আছে এটা বিভিন্ন সময় প্রয়োজন হয়, আমাদের বিভিন্ন সময় প্রয়োজন হয় না, ওয়েব কন্টেন্টগুলো দেখার জন্য আমরা এই সেকশনটা ব্যবহার করে থাকি।
তো বেসিক্যালি এটাই হচ্ছে আমাদের মূলত আর এনভায়রনমেন্টের যে চারটা সেকশন থাকে, এই চারটা সেকশন নিয়ে মৌলিক আলোচনা। টাইম টু টাইম আমরা যখন আরও অনেক কাজ করব তখন এই বিষয়গুলো সম্পর্কে আমরা আরও বেশি ফ্যামিলিয়ার হয়ে যাব, তখন এটা মনে রাখাটা আমাদের জন্য খুব বেশি কঠিন হবে না। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নেক্সট লেকচারে।